পরে কি হলো, ফুলশয্যার খাট কীভাবে সাজানো হলো, ওখানে কোনো রিচুয়ালস হয়েছে কি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক রিচুয়ালস হয়েছে এখানেও, সেগুলোই তোমরা এর আগে দেখবে। রিচুয়ালসও হয়েছে, তার সাথে প্রচণ্ড মজা করা হয়েছে। এই সময়টা ছিল রাত 3:30 3:45, কারণ আমরা গাড়িতে আসার সময় জ্যামে আটকে গেছিলাম, অনেক জ্যাম ছিল ওই রাত্রিবেলায়। তো বাড়ি আসতে আসতে অলমোস্ট 3:30 4টে বেজে গেছিলো। এগুলোও যখন প্রসেস হচ্ছে, এই যে মানে রিচুয়ালসগুলো যখন হচ্ছে, তখনও অলমোস্ট 4টে 4:30 বাজে। পুরো ভোরই হয়ে গেছিলো, আর ফুলশয্যার রাত বলে কিছু ছিল না তখন। আর মোমো ওয়াজ লাইক কি আমাকে একটু ঘুমাতে দে, আর ভালো লাগছে না, মানে চোখ অর্ধেকের থেকেও বেশি নেমে গেছে। রূপস বলছে আর না, আমি টাকাও দেবো না, আমি ঘুমাবো। মানে সবাই ওখানে বলছিল যে অ্যামাউন্টটা বলেছে যে এই অ্যামাউন্টটা দাও নয়তো বউ নিয়ে চলে যাবো। তো সেই সমস্ত কিছু নিয়ে হাসাহাসি মজা সব কিছুই হচ্ছিলো ওখানে। কিন্তু প্রত্যেকটা মানুষ প্রচণ্ড টায়ার্ড ছিল, তার সাথে আবার এক্সাইটেডও ছিল, মানে দুটো কম্বিনেশন হয়ে গেছিলো আমাদের মুডের ওপর, মানে মুডগুলো মিলেমিশে। আর এই কিছু রিচুয়ালস হওয়ার পরে দেন শুরু হয় আসল মজা, যেখানে বলা হয় যে দাও টাকা, টাকা ছাড়ো নয়তো বউ পাবে না। এগুলোই হচ্ছে মেন বিয়েবাড়ির, মানে বাঙালি বিয়েবাড়ির সবথেকে বড় মজার পার্ট, যেখানে এই সমস্ত ছোটো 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 মজা আমরা করে থাকি, সবাই করে থাকি। আর সত্যি বলতে গেলে এগুলো ছাড়া বাঙালি বিয়ে অসম্পূর্ণ, লিটারালি ইম্পসিবল।
চাও কিনা বলো?
অনলাইন অনলাইন।
অনলাইন এখন কর না, কর এখন কর।
করো করো, আগে খোলো খোলো, দেখি
আগে অনলাইন
এখন এই রাত্রেবেলা অনলাইন
পাসওয়ার্ড খোলো।
না
করবো।
প্লিজ রুবেল দিয়ে দাও, দিয়ে দাও প্লিজ।
पैसा पैसा দাও দাও খোলো।
এই দাও দাও
পয়সা পয়সা।
না না, অ্যাকাউন্টটা পেটিয়ে কি যেন ফোন পে, ফোন পে।
জিপে।
এই চলো চলো, বউ নিয়ে চলে যাই আমরা। ও লাগবে না, বউ লাগবে না,
10,000 টাকা, 10,000।
এ ওটা ওদিকে ওটা চলো।
ও লাগবে না, চলো।
আমরা একটা অ্যাডজাস্টমেন্ট করছি, ও হাফ আমি হাফ।
দাও, যে যা খুশি দেবে দাও।
এই ও কেন দেবে, ও কেন দেবে?
দেখো, ওর বাড়ি থেকেও বাঁচিয়ে দিয়েছে।
টাকা পয়সা পেয়েছি, গিফটে অনেক টাকা পয়সা পাচ্ছি।
ওর বাড়ি।
না না, ওখানে ও 101 টাকা পাবে।
আমাদের মেকআপের টাকাটা তো উঠতে হবে।
তাড়াতাড়ি দাও, দেখো রাত হয়েছে, রাত হয়েছে।
এই মেকআপের টাকা তুলছে।
হ্যাঁ, দুজনে মেকআপ করা হয়েছে।
হ্যাঁ।
ও 10,000 টাকা দিলে কি উঠবে রে?
সেটাও কথা।
হ্যাঁ।
এটা কি?
তারপরে আমাদের এদিনকে সবার ঘুমোতে ঘুমোতে ভোর 6টা বেজে যায়, আর হয়ে যায় পরের দিন সকাল।